আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো কাজ থেকে প্রতিবারের মতোই কাজ থেকে চলে আসলাম বাসায়, এসে এখন আমি রান্না করব। তো আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, আমার মায়ের হাতের একটা রান্না, ডিমের রেসিপি। তো আপনারা দেখতে থাকেন এটাতে কি কি লাগবে ডিমের রেসিপিটা রান্না করতে। কোকোনাট মিল্ক লাগবে, আমি দুইটা নিয়েছি এখানে কোকোনাট মিল্ক, আর দিব ফ্রেশ কোকোনাট আর কাঁচামরিচ, আর দিব পেঁয়াজ। একটা পেঁয়াজ নিয়ে নেই, একটা পেঁয়াজ লাগবো, পেঁয়াজটা তুলে নেই। এটা আমার, আমরা সব ভাই বোনে এই খাবারটা অনেক পছন্দ করি। এটা আমার আম্মা সব সময় আমরা যখন বলতাম রান্না করতো, যে আমাদের যে সব ভাই বোনের পছন্দ এই খাবারটা, কিন্তু এই জিনিসটা আমার মা কখন বেশি রান্না করে, প্রত্যেক রমজানের প্রথম রমাদানের দিন এই এই খাবারটা রান্না করবেই করবে আমাদের সেহরিতে খাওয়ার জন্যে, কারণ আমরা সব ভাই বোন যে এটা পছন্দ করি সেই জন্যে। এখন আমার ছোট ভাই বউ এই খাবারটা প্রতি রমজানের প্রথম দিন রান্না করে, ওরা সেহরিতে খায়। কিন্তু আমার বাসায় আমি আরো একদিন রান্না করছিলাম, আমার ছোট ছেলেরও পছন্দ হয়েছে। তো আজকে আমার হাজবেন্ড বলতেছে যে তোমার আম্মা যে রান্না করতো ডিমের রেসিপি, ওটা একটু রান্না করো। তো সেই জন্যে কাজ থেকে এসে চিন্তা করলাম যে আজকে এই খাবারটাই রান্না করি, তো খাবারটা আপনাদের সাথে শেয়ার করি। মা চোখ জ্বলে। আচ্ছা, এখানে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ লাগবে একটু এখানে। জানি না আমার আম্মার মতো রান্না করতে পারবো কিনা, এটা আমার আম্মার হাতের অনেক ফেমাস একটা খাবার। এখন আমি এটা ব্লেন্ড করব, ব্লেন্ডারে ঢেলে দেই। নারিকেল, কাঁচামরিচ, পেঁয়াজ দিলাম, দিয়া এখন এই খাবারটা অনেক মিস করি, অনেক মিস করি, কারণ আমার আম্মা বেঁচে থাকলে বললেই খাবারটা রান্না করতো সব সময়। এখন আমি একটু ব্লেন্ডার করে নিই খাবারটা, নারিকেলের ইয়েটা।
এটা আমার আম্মা নারিকেলটা পাটায় বেটে নিত, মিহিন করে বেটে নিত পাটায়। তো আমি তো আর এখন মিহিন করে বাটতে পারবো না তো পাটায়, কারণ আমি পারি না, আমার অভ্যাস নাই। এই জন্যে আমি এখন দিছি ব্লেন্ডারে। দেখি মিহিন হয়ে গেছে, হ্যাঁ হয়েছে, অনেক মিহিন হয়েছে। এখন দিব এগুলা আগে ইয়ে করব, ডিম ভাঙবো, ডিম দিতে হবে এক এক করে। ও দুইটা, বেশি রান্না করব না, কারণ এটা গরম গরম রান্না করলে আপনি এটা পোলাও দিয়া, ভাত দিয়া, যেটা দিয়া খাইতে ইচ্ছা করবে খাইতে পারবেন। তিনটা, ছয়টা দিছি, সাতটা, আটটা দিলাম ডিম, না আটটা না দশটা দেই, আটটা, নয়টা, দশটা। একটা ডিম ভাঙ্গা ছিল, কোথায় যেন রাখছিলাম, এটা দিলে ভালো হইতো, না এটা ভাঙ্গি কবে এটা ইয়ে করে ফেলছি। আচ্ছা দশটা দিলাম। এখন আমি এটারে ইয়ে করে নেই, ইয়াটা কোথায় গেল, এটারে এখন ইয়ে করে নেই, গোলাইয়া নেই পুডিংয়ের মতো। আচ্ছা এখন দিয়ে দিব, ডিম তো দিলাম, এখন এই যে নারকেলগুলা দিয়ে দিলাম, নারিকেল, কাঁচামরিচ, পেঁয়াজ যেটা করছি যে এটা দিয়ে দিলাম, মিহিন হইছে। দিয়ে দিলাম নারিকেল আর পেঁয়াজ, কাঁচামরিচ। এবার এটারে এইখানে দেই, একটু হলুদ দিব আর একটু ইয়ে দিব, যে একটু হলুদ দিলাম, তারপরে একটু ইয়ে দিলাম জিরা ধনিয়া গুঁড়া, সামান্য একটু গরম মশলা দিলাম। বাস দিব এবার লবণ, লবণ দিবেন স্বাদ মতো। এই দিলাম, বেশি কিছু দিব না ওখানে, মরিচ দিলাম না কারণ মরিচ দিছি ওখানে, এই জন্য মরিচ দিব না।
এখন আবার একটা নাড়া দিয়ে নিই। এখন মা তো নাই, নিজেরটা নিজে রান্না করে খাইতে হবে। দেখি মায়ের মতো পারি কি না। এখন দেখাই আপনাদের কিসে দিব আমি। এই যে এই ব্যাগ, পলি ব্যাগ আছে না, এই পলি ব্যাগে যেগুলাতে দিব, ঢেলে দিব এটাতে। এই যে এটাতে ঢালি দিব এখন। দাঁড়াও, আল্লাহ নিচে পড়িও না, আবার নিচে পড়ে কি না। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক দিন হইছে, আর বললেও তো আর পারবো না মায়ের হাতের এই জিনিসটা খাইতে। মা যতদিন ছিল মা খাওয়াইছে, এখন মাও নাই, আর খাইতেও পারি না। এই যে আটকাইয়া এখন এই যে এইখানে যে গরম পানি দিছি না, এইখানে দিয়ে দিব। হয়তো আপনারা অনেকে বলতে পারেন যে এই ফুডিংয়ের ইয়েতে দিলেন না কেন। ফুডিংয়ের ইয়েতে দিলে এটা অন্যরকম, এটা আবার অন্যরকম ভাবে রান্না করতে হয়। এটা পলি ব্যাগে দিয়েই করতে হয়। দেখি একটু ভাপটা বের করতে দেই, এই তাহলে ফুলাটা কমবে। ও বাবা, এখানে ঢাকনা দিয়ে দেই, তাড়াতাড়ি হয়ে যাবে। এই তো আমার মনে হয় হয়ে গেছে এখন, দেখি হয়ে গেছে মনে হয়, আমি উল্টাই নেই আর, হয়ে গেছে এটা। ওমা, এটা হয়ে গেছে। আমি এখন চুলাটা কমাইয়া এটা নামাই, তাই দেখাইতেছি আপনাদেরকে। দেখেন কিভাবে করলাম, এটা আটকাই গেছে, আমি এটা খুলে দিতেছি, রাখেন খুলে দেখাই। এটা সিজার দিয়ে কাইটা নেই, কাটলে খুলতে সুবিধা হবে। আমার ওই সিজারটা কই, এটা পাইতেছি না কেন।
এটা তো ইয়ে সিজার, সিজার গুলা রাখলে এরা কোথায় নিয়ে যায়। এই যে কাটি নেই, এটা আমার ইয়ে হয়ে গেছে তো এই জন্য কাটতে হয়েছে। এখন আমি দেখি ওই যে সিজারটা পাইছি, এই যে পানি ঢুকে নাই, সুন্দরভাবে হয়েছে দেখেন। এই যে এটার থেকে খুলে গেছে। এখন এই দেখেন কি সুন্দর, দশটা ডিম দিছি। এই যে নাইস, কি ফুলা ফুলা, এই যে পুডিংয়ের মতো। দেখি এখন আমি পিস পিস করে কাটবো। বিসমিল্লাহ কাটি। মায়ের হাতের রেসিপি কেমন হয় আল্লাহ জানে। নাইস। এই দেখেন ভিতরেও সুন্দর হয়েছে, এই যে কি সুন্দর ভিতরে হয়েছে। আমার আম্মা এটা রান্না করবেই, কারণ সবাই পছন্দ যে। যখন আমি যাইতাম বিদেশ থেকে বাংলাদেশে তখন বলতাম আম্মা এটা একটু রান্না করিয়েন, তখন রান্না করতে। এই দেখেন কি সুন্দর করে পিস একদম নাইস হয়েছে। এই এখন আমি আগে একটু তেল দিই কড়াইতে, তেল দিয়ে ভাজবো, এটা ভাজতে হয়। তেলটা একটু গরম হয়ে নেক। কি সুন্দর সব তুলতুলে নরম ভাজি। একটু ভাজা ভাজা হোক। এটা এটার কাজ শেষ, এটা ধুয়ে রাখি। এই যে আস্তে করে নাড়া দিব সুন্দর, নাহলে আবার ভাঙবো। এই যে একটু নাড়া দিয়ে দিলাম।
মনে থাকে না আমার ইয়াটা ইয়ে করার জন্যে, এই আমার ইয়াটার চুলাটার ইয়ে ঠিক করার জন্যে মনে থাকে না। যে আমি এখানে একটু পেঁয়াজ কাটি নিছি, পেঁয়াজের একটু ব্লেন্ডার করে দিব। এক একটা কি সুন্দর ফুলছে। এই পেঁয়াজটা ব্লেন্ডার করে দেই, ওইটাই তো অন করি নাই, এই জন্যই তো গন্ধ। এ তেরি গায়ে ভরেস না। এটা দিয়ে দিই, একটু আগুন বাড়াই দিই, বন্ধ দিই। মশলাটা কষাই নেই, একটা হাই লেভেলের মশলা লাগবে না, সব হালকা হালকা। এই যে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম একটু, মশলাটা একটু কষাইয়ে নেই, আদা রসুনটার একটু গন্ধ যাক পেঁয়াজের, দিয়ে নেই। এখানে আমি এখন একটু একটু করে মশলা দিব সব, লবণ দেই একটু, পরে লাগলে দিব নে, বেশি দিলে আবার বেশি হয়ে যাবে। আচ্ছা, একটু কালারের জন্য যে মরিচের গুঁড়া দিলাম, কালার। এটা একটু মিষ্টি মিষ্টি খাবার, নারিকেলের দুধের তো। একটু হলুদ দিলাম, একটু গরম মশলা দিলাম, বেশি না অল্প অল্প দিই। তারপরে জিরার পাউডার, ধনিয়া পাউডার যে একসাথে ওটাও দিয়ে দিলাম। পরস্কা এই বাস।
এখন ভালো করে একটু কষাইয়ে নেই সবগুলা। তেল অল্পই, যে এটা বাচ্চি না সেই তেলেই দিছি অল্প তেল, কারণ ওটাতে তো তেল বের হইব, নারিকেলের দুধ থেকে তেল বের হইব, তো এই জন্য আর দেই নাই বেশি। এটা বাইর করে নিই দুধগুলা। বাবা, এই টিনের ভয় লাগে। ও মা, বসি আছে তো দেখি, গরম পানি দিতে হইব। পরস না কার গরম পানি ও না ভিতরে সব বের হয়ে গেছে, কিচ্ছু নেই। আরেকটা কাঠি না, এই যে তেল, এরা মনে হয় নারিকেলের পানি সব ভিতরে দিয়ে দেয়। ওমা পড়ে না কা, হয়ে গেছে। এটা তো নাই, দেখি পানি সব তেল নারিকেলের। এই একটা বলক আসুক, বলক আসলে পরে দিব ইয়া, ঘন হয়ে যাবে, একটু দিব নি, যেহেতু এটা ঝোল খাবে তো একটু দিয়ে দিলাম পানি। ময়লা হয় একটু বলক আসুক, বলক আসলে দিয়ে দেবো। ইয়াটা ভালো আনছে, আরেকটা আছে একটু পাতলা, ভিতরে ইয়াটা ভালো আসছে নি, এটা বলক আসে নাই এখনো। বিলাইগুলার খাবার দিতে হইব, আমার পিছে পিছে ঘুরে খাবারের জন্য।
কাজ থেকে আইসা আইসাই রান্নাঘরে ঢুকো, কারণ সবাই অপেক্ষা, খাবো, খানার জন্য অপেক্ষা করে। এটা দুধটা বলক আইসা গেছে। এখন আমি একটা একটা করে ইয়েগুলো দিয়ে দিই, ডিমগুলা না। বিসমিল্লাহ, আস্তে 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 ডিমগুলো দিয়ে দেই। বিসমিল্লাহ বিসমিল্লাহ, এটা ধুইতে হইব, বলক আসতেই থাকুক। আমার মনটা অনেক খারাপ। আমার মেয়ের বান্ধবীদের একটা বিড়াল ছিল, ওই বিড়ালটা আজকে এই বাসার সামনে তো এদের রাস্তা, ওই বিড়ালটা বাসার থেকে দৌড় মারছে আর গাড়ির নিচে পড়ছে। কি সুন্দর বিড়ালটা, ইস, সাথে সাথে মারা গেছে। তার মাথা কি অবস্থা হয়েছে আল্লাহ। আমার বিড়ালটা এরকম বাইরে যাওয়ার জন্য যে কি করে বলার মতো না। দেখেন কি সুন্দর আমার ডিমটা ফুলে গেছে, দেখছেন? একদম টসটসে ফুলে কি হয়েছে, একদম ফুলে এক একটা পিস কত বড় হয়েছে। এই যে এক এক পিস কি বড় বড়, মাশাল্লাহ। খাইতে অনেক মজা হবে ইনশাল্লাহ, আশা করি। মায়ের মতো, পুরা মায়ের মতো না হইলেও মায়ের কাছাকাছি হবে। মা তো মায়ের, মায়ের উপরে কেউ যাইতে পারে? একটু ধনিয়া পাতা দিয়ে দিই, ধনিয়া পাতা একটু দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।